তাহলে দেখো কীভাবে ও এডিটিং করছে। ও কিন্তু কোনো দিন কোথাও শেখেনি, কি আমি ওকে একটুখানি দেখিয়ে দিয়েছিলাম, তারপর থেকে ও নিজে নিজেই করে।
এবার
কীভাবে কার্টুন ভিডিও এডিটিং করছে পাওয়ার ডাইরেক্টর থেকে সেটা দেখে নাও।
এবার এবার এখান থেকে এটাকে ক্যান্সেল করে এটাকে এই যে দেখো তারপর কী হলো, এটা দেখা, এটাকে ফ্লিপ করে দিলাম। তারপর একে এই সিনসনিক টেপসের জায়গায় বসিয়ে দিলাম। আর এই যে SCP-096 কোথায় গেল, একে পুরো এই এত অবধি করে দিই, তো অবধি ক্যামেরা ব্রেক সেট হবে।
তো দেখছো ও কত সুন্দর শিখে গেছে। আমি এখনও পর্যন্ত এত ভালোভাবে পারি না ও যেভাবে করছে।
সিনসনিক টেপসটা করতে গেল।
আমি যখন পাওয়ার ডাইরেক্টর থেকে ভিডিও এডিটিং করতাম, ও তখন বলতো বাবা কীভাবে করতে আমাকে একটু দেখিয়ে দেবে। তো আমি মাত্র পাওয়ার ডাইরেক্টর খুলে শুধু একটুখানি দেখিয়ে দিয়েছিলাম, ও তারপর থেকে নিজে নিজেই করে।
আর ও যদি ভাই না দেখাতো তাহলে আমি এরকম ভিডিও করতেই পারতাম না। তারপর দেখো কি হলো, এই যে সিনসনিক টেপসের মধ্যে বদলে দিলাম।
এখনকার দিনের বাচ্চা তো, ওদের বুদ্ধি অনেক ফাস্ট আমাদের থেকে। তবে এই বুদ্ধিটা যদি ভালো কাজে লাগায় তো ভালো, আর যদি ওই ফোন নিয়ে গেম নিয়ে ব্যস্ত থাকে তাহলেই গেল।
ফোন নিয়েই তো করছি এটা আমি, এই যে এডিট করা এটা ফোন নিয়েই তো ব্যাপার। এই যে এক মুখে লাতি,
তো দেখছো কীভাবে মুখে লাথি মারছে,
এবার একে এখান দিয়ে পরিয়ে দিই অ্যানিমেশনের মতো, পরে পরে পড়ে গেল।
তারপরে ও লাথিটা মারার পর
ওটার পর SCP-096কে আবার এরকম সোজা করে দেবো।
দ্বিতীয় ক্যারেক্টারটা পড়ে গেল, আবার প্রথম ক্যারেক্টারকে সোজা করে দিচ্ছে।
দেখো এবার এখান থেকে দেখো কেমন হলো, দেখবে
যখন ওটাকে প্লে করবে তখন কীভাবে হচ্ছে,
ওই লাথি মারলো, ওই দেখ পড়ে গেল, দেখলে কি হলো।
পড়ে গেল।
এবার এটা আবার নেক্সট এপিসোড দেখাবে যে এবার এই সিনসনিক টেপস নিজের পেজ 3-তে চলে আসবে। তুমি যদি সিনসনিক টেপসকে আগে থেকে দেখেছো তাহলে তো ভালোই হলো।
তো আগে থেকে গ্যালারিতেও মানে কাট করে রেখেছিল ক্যারেক্টারগুলোকে,
এই যে আবার একটা সিনসনিক টেপসের পেজ 3।
এগুলো ব্যাকগ্রাউন্ড ভ্যানিশ করেছে, স্ক্রিনশট নিয়েছে, নিয়ে ব্যাকগ্রাউন্ডকে ভ্যানিশ করেছে, করে ক্যারেক্টারগুলোকে রেখে দিয়েছে।
ইয়েস
দরকার মতো এক একটা স্টেপেও দিচ্ছে সেগুলোকে।
ইয়েস, এবার
এই যে কত কিছু করে রেখেছে,
এটাকে এবার এই যে, আরে এটা কি ভুল টিপে দিয়েছি, এটা এই যে এটা দিতে গিয়ে এটা করে দিই, এটাকে টাচ করতে কেন পারছি, আচ্ছা এবার পারবো। একে ধরলাম, এবার এই দেখো কেমন করে দিলাম। ওটার পর আমি এই যে এখানে যে এইটা দেখছো, এই যে স্টিকার, এটা টিপবো। ওটার পর আমি এদিকে নিয়ে যাবো এটা। তারপর এখানে ডাউনলোডস দেখে আসে, এখানে ডাউনলোডসের মধ্যে দেখো আমার অনেকগুলো ডাউনলোড করা আছে, কিন্তু সিনসনিকের অ্যাটাক হচ্ছে এইরকম। ওটার জন্য আমি এইটা নিলাম।
এগুলো এফেক্ট,
ওটা হওয়ার পর দেখো কী করবো, ওটা হওয়ার পর এটাকে আমি এই যে সিনসনিকের মুখের মধ্যে দিয়ে দেবো, যেন মনে হয় ও একটা লেজার মারলো।
ও এফেক্ট দিচ্ছে। তার মানে
দেখো এবার দেখো ফোন থেকে দেখো ওটা কেমন ফায়ার করবে, দেখবে ওই দেখো, দেখলো মুখ থেকে। ওটা হওয়ার পর এটাকে আমি কাট করে দেবো।
কীভাবে এফেক্টটা দিল তারা তোমরা দেখতে পেলে।
কাট করার পর এটা আমি যেন কি করবো, এটা হওয়ার পর আমি আবার এই যে এই স্টিকারে যাব। ওটার পর এখানে এই যে একটা ব্লাস্টের ছবি আছে দেখো, দেখবে ওই দেখো, দেখবে ওই দেখো বুম করে ব্লাস্ট হলো।
মানে ব্লাস্ট, বোম ব্লাস্টের এফেক্ট।
এবার ওই যে অ্যাটাক করলো, এবার এই SCP-096 এর আমি গায়ে দেবো, কিন্তু তোমরা তোকে দেখেছোই, সেদিন দেখো তাহলে দেখে নাও, ইউটিউবে সার্চ করো। ওটা হওয়ার পর SCP এবার দেখো কেমন করে এটা হবে।
দেখবে এটা করলো, ওই দেখো ব্লাস্ট হলো, দেখলে কিন্তু কিছুই হয়নি ওর। আর এটা হওয়ার পর, হ্যালো, এটা হওয়ার পর কিছু তো হয়নি। ওটা আবার লাস্টে সিনসনিক একটা অনেক খতরনাক পেসের মধ্যে চলে আসবে।
কিছু হয়নি। কিভাবে এডিটিং করছে,
এটা সিনসনিক এত খতরনাক যে ওর সব থেকে খতরনাক পেস যেটা হচ্ছে, এ দেখো, দেখো যেটা হচ্ছে এই যে এই পেস, এই দেখো এটা হচ্ছে এই পেস এত বড়, সব থেকে ডেডলি পেস।
আবার গ্যালারি থেকে এফেক্ট মানে ক্যারেক্টার নিচ্ছে। এই যে সব আগে থেকে সব তৈরি করে রেখেছো,
ইয়েস, দেখো এটা আমি একটুখানি আলো দেবো, কারণ হচ্ছে এই দেখো কি আলো দিলাম, কারণ কেন বলো তো, কারণ হচ্ছে কোনো লাইট আছে, লাইটের জন্য আলো না দিলে হয় না।
একটু ব্রাইটনেস বাড়িয়ে দিল।
আমি আমার ঘরেরই ছবি তুলেছি, আর কত তুলবো।
মানে একটুখানি মানে একটুখানি হালকা ব্রাইটনেস বাড়িয়ে দিল, কন্ট্রাস্ট বাড়িয়ে দিচ্ছে, দিয়ে ওটাকে গ্লোজি করছে যাতে দেখতে ভালো লাগে।
এবার সিনসনিক নিজে সব থেকে ওকে খেয়ে নেবে। দেখো ওই দেখো, এবার সিনসনিক ওকে খাবে। এক সেকেন্ড, এক সেকেন্ড ভুলে গেল।
মানে বোঝাতে চাইছে যে ওই সিনসনিক যে ক্যারেক্টারটা আছে, এই প্রথম ক্যারেক্টারটাকে খেয়ে নিচ্ছে। এই যে এখানে দেখাচ্ছে ও খেয়ে নিচ্ছে।
এই যে এত বড় করে দিই, এই মুখের মধ্যে দেখাচ্ছে। এ দেখো, এই যে এবার ক্যারেক্টারটাকে ফ্যাস করে কেটে দেবো। ফ্যাস করে কাটার পর আমি সিনসনিককে আবার নর্মাল করে দেবো যেমন আগে ছিল। দেখো এটা কেমন হলো এটা, এই দেখো এখান থেকে দেখো, ব্লাস্টার বাদ দাও, ওই দেখো খেয়ে নিল এরকম করে। কিন্তু SCP-096 তোমরা তো জানোই, ওটা কিন্তু অনেক খতরনাক হয়, ওকে মারা লিটারালি ইম্পসিবল। নিউক্লিয়ার বোম ওকে হারাতে পারি, ওটার জন্য আমি SCP-096কে আবার নিয়ে আসবো। দেখবে দেখো সিনসনিক ভাবলো আমি এখানে লিখে দেবো
এবারও টেক্সট টাইপ করছে, রাখো,
এই না, কালকে তরকারি গরম করে দিয়েছি। হ্যাঁ, এ না, ছোটদাও কালকে তরকারি খাচ্ছে, বাবাকেও দিয়েছি, তোমাকেও দিয়েছি।
প্লিজ কল।
না, এটা ধরো, আমি রুটি করছি।
ওই টেক্সটটাকে টাইপ করে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও বাবা নিয়ে নে,
তো এইভাবেই ও ভিডিও এডিটিং করে।
ও নিয়ে নে, নিয়ে না।
এখন আমার খাওয়ার এসে গেছে, আমি খাবো।
পালং শাক বাঁধাকপির তরকারি, পালং শাক বাঁধাকপি বেগুন গাজর বরবটি শিম দিয়ে মটরশুঁটি দিয়ে তরকারি আর গরমা গরম রুটি।
প্রিয়াংশু, আর এদিকে প্রিয়াংশু ভিডিও এডিটিং করছে। তাহলে ও এইভাবেই ভিডিও এডিটিং করে। এরপর যদি আবার কোনো দিন ও ভিডিও এডিটিং করে, আমি আবার তোমাদেরকে দেখাবো। তো এখনের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি।
আর এখন শেষ করতে আবার তো একটুখানি বাকি।
ও আর একটুখানি বাকি আছে, তাহলে শেষটাও দেখে নাও।
ইয়েস, ওটা হওয়ার পরই ব্যাস, এক সেকেন্ড, ওটা হওয়ার পরই হয়ে গেল আমার। এই যে এটা হচ্ছে সিনসনিকের সব থেকে খতরনাক পেস, এই যে এটা হচ্ছে গোল্ডেন পেস সিনসনিকের।
আবার একটা ক্যারেক্টার ওই যে কথা,
আরে দেখো SCP-06কে আমি আবার নিয়ে আসবো। এই দেখো SCP-096কে।
মানে কিভাবে মাথা ঘামিয়ে ও মানে অন্য কার্টুনগুলোকে দেখে, দেখে কিভাবে তৈরি করে সেটাকে ও মাথায় নিয়েছে যে এইভাবে ও এডিট করলে এইভাবে হয়।
ওটা হওয়ার পর একে ট্রান্সলেট করে এইদিকে এদিকে ফ্লিপ করে দেবো।
হ্যাঁ, অতটা ভালো হয়তো হচ্ছে না প্রফেশনাল এডিটারদের মতো, কিন্তু ও যেটা করছে যথেষ্ট, না শিখে
হ্যাঁ, কিন্তু একটা হচ্ছে একদিন ভালো হচ্ছে না, যেটার মধ্যে যে অ্যানিমেশনটা ভালো একটু একটু হচ্ছে, কিন্তু একটা হচ্ছে ওর মধ্যে কোনো সাউন্ড নেই। সাউন্ড আমি কোত্থেকে দেবো, সাউন্ড মধ্যে নেই।
সাউন্ডগুলো, যে সাউন্ড এফেক্টগুলো দেয় ও,
ওই যে ব্লাডের সাউন্ড আমি যদি এটা আমি দিতে পারবো, কিন্তু আমি যদি অন্য কোনো ইউটিউবার্সদের সাউন্ড নিই তাহলে কপিরাইট দিয়ে দেবে, ওটার জন্য আমি নিতে পারি না, আমি নিজে থেকে সাউন্ড দিয়ে বানাবো ওটার জন্য।
হ্যাঁ মানে ও বলতে চাইছি যে ও কারোর মানে মিউজিক বা কারোর সাউন্ডও কপি করবে না, কারণ কপি করলে কপিরাইট ক্লেম এসে যাবে, সেই কারণে ও দেবে না।
এই প্রবলেমের জন্যই আমি, এই প্রবলেমটার জন্যই আমি দিইনি।
কিন্তু এইসব সাউন্ডগুলোকে ও নিজের মুখ থেকে নিজের ভয়েস দিয়ে ও সেই সাউন্ডগুলোকে দেয়, সেটাও আমি দেখাবো।
আমি আবার SCP0
এই ভিডিও যদি না হয় পরের ভিডিওগুলো দেখাবো কীভাবে সাউন্ডগুলোকে দেয় এডিটিং করার জন্য।
এখন আছে আর মাত্র একটুখানি,
আর একটুখানি নাকি বাকি আছে,
এক সেকেন্ড। আমার মনে হয় এই ভিডিওটা কি গাইস, একটা কাজ করো, এই ভিডিওটা বরঞ্চ তোমরা এখন এন্ড করবে নাকি এই ভিডিওটা আমি পার্ট 2 আনবো, পার্ট 2 নাকি আনবো না?
নিশ্চয়ই আনবে, বন্ধুরা সবাই সব কিছুই দেখবে। তুমি যা ভিডিও এডিটিং করবে
আচ্ছা যদি ওটা কমেন্ট করে তাহলে আমি পার্ট 2 আনবো না, এখনই এটা করে দেবো সব।
না, ও তুমি পরেরটাও করবে, যদি এইটাই পারো করো, কিন্তু পরেরটা তো করবে তুমি, সেকেন্ড পার্টটা।
আচ্ছা একটা কাজ করি, এমন তো আমার বন্ধুদের খুশি করি, আমি এটা কারণ হচ্ছে পার্ট 2 হচ্ছে পার্ট বানাবো না, আমি এখানেই সব করে দিই, তো হাতে তো ব্যথা হবেই।
হুম হুম হাত নাকি হাত ব্যথা হয়ে যাচ্ছে, হ্যাঁ হওয়ারই কথা। প্রায় 10 মিনিট সময় নিয়ে ও ভিডিও এডিটিংটা করছে, যথেষ্টই কষ্ট আছে।
এবার এই যে স্টিকার নিই, ওটা হওয়ার পর আমি এবার একটা সবথেকে পাওয়ারফুল অ্যাটাক দেবো।
প্রথম তো মাথা ঘামাতে হবে কোন জায়গাটায় কোনটা দিলে ভালো লাগবে, ও সেই জিনিসটাই করছে।
এবার সিনসনিক, এবার একটা সিনসনিক একটা সব থেকে পাওয়ারফুল অ্যাটাক করবো।
কিন্তু এতটাই ফাস্ট করছে মনে হচ্ছে যেন কত সুন্দর ও কাজ জানে। সত্যি ও কাজ জানে, নিজে থেকে যা করছে যথেষ্ট, অনেক অনেক করছে।
এবার একে একটুখানি ঘুরিয়ে দিই, ঘোরানোর পরে এবার দুটো একসাথে অ্যাটাক হবে এর গায়ে। এবার দেখো ওই কি জোর ব্লাস্ট হবে, এখন হয়নি। বাব, এবার এবার ব্লাস্ট করবো, দাঁড়া।
এই যে কীরকম এফেক্ট দিয়েছে।
এবার এই যে ব্লাস্ট, ব্লাস্ট কোথায়, ব্লাস্ট কোথায়, বোম ব্লাস্ট, বোম ব্লাস্ট, এই তো।
এবার বোম ব্লাস্টের দেবে, হ্যাঁ
এবার এবার একটা খতরনাক ব্লাস্ট হবে, এই যে এত বড় করে দিল,
ওই এফেক্টটা দিয়ে দিল, কোন জায়গাটা সেট করতে হবে সেটাও দিয়ে দিচ্ছে।
বাপ।
মনে হলো যেন ওই জায়গাটা বোম বিস্ফোরণ হলো। ও কার্টুনগুলোকে টিভিতে দেখে, ফোনে দেখে, দেখে এইভাবে ও নিজেও তৈরি করার জন্য চেষ্টা করে।
এবার এত এক সেকেন্ড, এইগুলোকে আমি এখান থেকে বাদ দিয়ে দিই।
এই ভিডিওগুলো কিন্তু ও নিজের চ্যানেলে ছাড়ে,
কারণ হচ্ছে এই ভিডিওগুলো তোমাদের নিউ জার্নিতে ভালো লাগে। আমি কিন্তু অনেক ছেড়েছি, সিনসনিক গড ফিল্ড এরকম করে ছেড়েছি।
হুম, মানে ও অনেক ভিডিওই এইভাবে ও এডিটিং করে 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 করে।
মানে আমি তো ওই যে ম্যামের কাছে পড়তে যাই, ওর জন্য সময় পাই না এটা তাড়াতাড়ি এডিট করার।
ও আর ও টিউশন পড়তে যায় তো।
ওটার জন্য আজকে আমি ছুটি পেয়েছি তো, ওর জন্য আমি এটা এডিট করে ইউটিউবে ছাড়বো।
ও তার মানে তখন ও সময় পায় না। আজকে ও ছুটি পেয়েছে, মানে ছুটি করেছে, সেই কারণে সময় পেয়েছে ও।
দেখো সিনসনিক একে কিন্তু ব্লাস্ট করে দিল, আর এসবিজিএস আবার ওখান থেকে নেই, কিন্তু সিনসনিক ভাবলেও মরে গেল, একদমই না। দেখো আবার তৈরি হয়ে যাবে এখান থেকে, আবার তৈরি করে দেবো, কারণ একে লিটারালি ইম্পসিবল মারা।
হুম
দেখি এখান থেকে ফ্লিপ করে দেবো। ফ্লিপ করার পর এই যেখানে প্রথমে এরকম ছোটো করবো, ওটা হওয়ার পর ধীরে ধীরে এটাকে বড় করবো। আরে ফ্লিপ কর, ওটা হওয়ার পর এখানে এই যে আমি এটা দেবো ফ্লিপ, ওটা হওয়ার পর আবার এরকম বড় হয়ে যাবে, আবার এরকম করে বড় হয়ে গেল,
হুম, ছোট করে ফেললো, ওই প্রথম ক্যারেক্টারটাকেই ছোট করে ফেললো। কারণ এই যে তৃতীয় যে ক্যারেক্টারটা দিয়েছে, বা এই যে ক্যারেক্টারটা আছে, এটাকে আছে
আবার এরকম করে বড় করে দিলাম।
আবার বড় করে দিল, মানে ছোট থেকে বড় হয়ে গেল।
এবার সিনসনিককে আমি এমন দেখাও যেন ভয় পেয়ে গেছে। এখানে আমি ওর টাইটেল নিয়ে লিখে দেবো I am scared, I am scared.
মানে hmm, এবার ও মানে ও বলতে চাইছে যে এই ক্যারেক্টারটা ভয় পেয়ে গেছে প্রথম ক্যারেক্টারটাকে দেখে।
Yes, প্রথম ক্যারেক্টারটা নয়, সিনসনিক ক্যারেক্টারটা।
ও সিনসনিকটা, সিনসনিক ক্যারেক্টারটা এইটার মধ্যে দিয়েছে।
এবার আমি SCP-096 এর ভয়েস দেবো। গাইজ আমি লাস্টে একটা সারপ্রাইজ করবো, ওটা তোমাদের বললে হবে না, ওটার জন্য এটা আমি যখন ভিডিওটা পোস্ট করব তখনই তুমি দেখবে।
ও বলতে চাইছে এখন যে সারপ্রাইজটা আছে সেটা তোমাদের সঙ্গে এখন শেয়ার করবে না, যখন পুরো ভিডিওটা এডিটিং হয়ে যাবে ও চ্যানেলে আপলোড করবে তখন তোমরা,
লাস্টে একটা সারপ্রাইজ আছে, কিন্তু কিছু ইয়েস তখন একটা জিনিস আপলোড নয়, ওটাকে আমি আরেকটা জিনিস করবো, এই পাওয়ার ডাইরেক্টর, কিন্তু ওটা দেখানো যাবে না, অনেক খতরনাক ভালো লাগে।
ও এর পরেরটা ও দেখাবে না, ওটা হয়ে গেলে তারপর দেখাবে।
Now you are going to dead, SCP-06 বললো। আরে ডেড কেন হয়ে গেছে, বিয়ে নাকি? ডেড মানে মরা। Now you are going to dead.
আর কতটা বাকি?
আবার তো একটুখানি।
কারণ আমার ফোনে আর জায়গা নেই তো।
ও হ্যাঁ, তাড়াতাড়ি করতে হবে, তাড়াতাড়ি করতে প্লিজ, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। এবার SCP-06 একটু খতরনাক অ্যাটাক করবো, জানো কি, একটা অনেক খতরনাক লাঠি। এবার এর আমি এই যে পায়ের মধ্যে একটা আগুন জ্বালিয়ে দেবো, সে মনে হয় আমি সব থেকে পাওয়ারফুল অ্যাটাক করবে।
হুম, মানে ও আবার একটা এফেক্ট নেবে।
এবার সিনসনিক আগে বড় করে দিই, আর SCP-06 কে বড় করে দিই।
হুম, এই যে বড় করছে।
ওটা হওয়ার পর এবার একে এমন মানে ওর এই হাতে এই পায়ের একটা আগুন জ্বলে যাবে এর পায়ে। এটা আবার আরে এটা কি টিপলাম, এফেক্টস টিপতে হবে আমার।
হুম
এবার এই যে এখানে এই যে কোথায় গেল, হ্যাঁ এইটা, এই যে আগুন, এবার ওর পায়ের মধ্যে আমি দেবো, সে তো মনে হয় সব থেকে খতরনাক লাত মারবে।
হুম, এই যে আগুন দিয়ে দিল। হুম,
এই যে ওর পায়ের মধ্যে দিয়ে দিয়েছি।
পায়ের মধ্যে দিয়ে দিল এই যে।
এবার এই যে সিনসনিককে এমন একটা ওখানে একটা ব্লাস্ট দেবো, এ দেখো ব্লাস্ট, দেখবে এত জোরে ব্লাস্ট দেবো মনে হয় যেন এসে দূরে পড়ে যাবে।
হুম
এই যে এত বড় ব্লাস্ট, দেখবে ব্লাস্ট হলো।
হুম,
সনিক এখান থেকে খ্যাচক করে কেটে দিই, এসে কেটে দেবো না, একে কাটবো না। আর এখান থেকে আমি এইটা বাদ দিয়ে দেবো, ওটার পরে ব্লাস্টটাও এখান থেকে আমি, না এটা নয়,
মানে কিভাবে এত তাড়াতাড়ি ফাস্টও করছে, মানে কতটা বা কতটা অভিজ্ঞতা থাকলে বা কতবার এই জিনিসটা প্র্যাকটিস করলে, অভ্যাস করলে তবেই এই জিনিসগুলো এত তাড়াতাড়ি দেওয়া যায়।
এখান থেকে এটা বাদ দিয়ে
নতুন যারা এসব ধরনের এডিট করতে যাবে তারা অন্তত ভেবে চিনতে কোন জায়গাটা কী দেবো, কীভাবে নেবো, কোথা থেকে নেবো, সেটা অবশ্যই তারা খুঁজতে তাদের সময় লাগবে।
ব্যাস।
কিন্তু এতটাই অভিজ্ঞতা অর্জন করে ফেলেছে এই কদিনের মধ্যে, কিছুদিনের মধ্যে, তো নিজে নিজেই সব কিছু করে ফেলে।
Sonic has been defeated. এবারে ব্যাস খতম এটা।
মোবাইল যেমন মানুষকে খারাপ পথেও নিয়ে যায়, আবার ভালো পথেও নিয়ে যায়।
এখানে কারো বসিয়ে দিই। এবার SCP-06 এর মুখ দেখলেও রেগে যায়।
এমন এই ধরনের জিনিসগুলো আমরা কোনোদিন চিন্তাই করতে পারি না, ও সেটা করে ফেলেছে, কারণ ও ফোনে দেখে এগুলো সব শিখে নিয়েছে কীভাবে করতে হয়। শুধু ফোনে দেখে নয়, নিজেরও একটা মানে ইচ্ছা বা ট্যালেন্ট থাকলে সেটা পারে। এখনকার দিনের বাচ্চা তো অনেকটাই ট্যালেন্টেডই হয়।
এবার এই ভিডিওটা এডিট হয়ে গেছে বাবা, এই হাতে ব্যথা হয়ে গেছে এবার।
হাত ব্যথা করছে ওর, সত্যি তো অনেকক্ষণ ধরে ও ভিডিও করছে। তো তাড়াতাড়ি শেষ করো, বন্ধুরা তো দেখবে ভিডিওটা।
ইয়েস, আর মাত্র বেশি বাকি নেই। এবার এখানে the end দিয়ে দেবো, এই যে দি এন্ড
এবার the end দিয়ে দিল, মানে এটা সমাপ্ত হয়ে গেল, মানে ওর এডিটিং কমপ্লিট।
এস, আর এই যে একটুখানি এর মধ্যে ব্যাস।
তো প্রিয়াংশুর ভিডিও এডিটিং কমপ্লিট হয়ে গেল,
তো এবার বাই।
বাই করে দিচ্ছে।
এবার এখান থেকে না ব্যাক।
ব্যাস, তাহলে বন্ধুরা এরপরে তোমরা দেখবে ও ভিডিওটা এডিটিং কীভাবে করেছে, মানে পুরো কমপ্লিট হয়ে যাওয়ার পর ভিডিওটা দেখবে।
কিন্তু এখনো একটা কাজ করো, তো ওদের বরঞ্চ দিয়েই দিই, এখন বরঞ্চ লাস্টের সিক্রেট দেখিয়ে দিই, আমি ওদের দেখিয়ে দিই বরঞ্চ।
সিক্রেটটা সিক্রেটই থাক না, পরে দেখাবে, পরের পার্টে দেখাবে।
দেখে দিই ওটা তো ভালো তো সাবস্ক্রাইবার করছে,
সাবস্ক্রাইব তো এখনো পর্যন্ত কেউ করেনি।
হলেও যে এত সাবস্ক্রাইবার বেড়েছে তাই জন্যই তো করবো। আমি আসলে এদেরকে হিন্দি কথাতে বলাবো, হিন্দিতে বলবো।
ঠিক আছে,
দেখো এসে দেখো,
ও হিন্দিতে বলবে, ও কিন্তু হিন্দি কথাও কোথা থেকেও শেখেনি, কিন্তু ও ফোন দেখে টিভি দেখে শিখে নিয়েছে।
আমি ইংরাজি বলতে পারি, চাইনা বলতে পারি, আর ওই আর এই কি না আর হিন্দি।
মানে ও বলতে চাইছে ও অনেকগুলো ভাষা ও বলতে পারে, মানে ও
হ্যাঁ বলবো, আপনি চুপ করে যাও, আমি চুপ করে যাও। अबे ये कौन सा डॉगी है, अभी ये चिल्ला क्यों रहा है, रुक इसे अभी दिखाता हूँ। और ये ले लाती खा, और तेरी इतनी हिम्मत, रुक तुझे दिखाता हूँ, ये ले।
তো দেখো কীভাবে ও হিন্দি বলছে।
तुझे लगता है इससे कुछ होगा? हाँ अब तुझे खा लूंगा, बहुत टेस्टी चाहिए। एक सेकंड, ये क्या है, तुझे लगता है तू मुझे मार पाएगा? ये ले सुपर सोनिक अटैक, ये तो मर गया।
ও কিন্তু হিন্দি কোথাও থেকেও শেখেনি, এমনকি পড়াশোনাও করেনি, কারণ ও ক্লাস 4-এ পড়ে, এইসব হিন্দি ওর নেই, কিন্তু ও টিভি দেখে ফোন দেখে এই ভাষাটাও শিখে নিয়েছে।
अरे ये कहाँ से आ गया, मैं डर गया, अब तू मरेगा। ये ले सुपर लात, अब मेरे फेस फिर से मार मत देखना ना, হয়ে গেছে। ওই দেখো ওটা কিভাবে বললো।
তো দেখো কীভাবে বলেছে।
अरे ये कौन सा डॉगी है, ये चिल्ला क्यों रहा है? रुक इसे अभी।
মানে এইভাবে ভয়েসটাকেও এডিট করলো।
ओए ये ले लाठी खा। ओए तेरी इतनी हिम्मत, तेरी का नाम ये ले।
মানে যে কোনো ধরনের আওয়াজ বা কোনো কারোর মানে ডাবিং সব কিন্তু ও নিজে নিজে করে, ও কিন্তু কারোর কপি করে না।
अबे ये कौन है? अबे ये कौन सा डॉगी है?
তো দেখলে কীভাবে ও এডিটিং করছে, মানে যতগুলো ক্যারেক্টার থাকবে সব ক্যারেক্টারের মধ্যেই ও তাদের ডাবিংগুলোকে ও অ্যাডজাস্ট করে দেয় নিজের ভয়েস দিয়ে। জানি না বন্ধুরা তোমাদের ভালো লাগবে কি না, যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো, পারলে কমেন্ট করো, যদি পারো অন্য বন্ধুদের সঙ্গে একটা শেয়ারও করতে পারো।
ভিডিও শুরু।
তাহলে এখনও পর্যন্ত আমি এইটুকুই ভিডিও করলাম, আমি এখন ভিডিওটা এখানেই শেষ করছি। পরের ভিডিওয়ে অন্য কিছু দেখাবার চেষ্টা করব। Bye bye.